দশই আগস্ট দু হাজার চব্বিশ O DUTI CHARON SAAR WhatsApp গ্রুপে অনেক সদস্যই আজকে পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমে এসেছেন। আজকে ওরা পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছেন যে আজকে আমাদের এখানে যে গদাধর অভ্যুদয় প্রকল্পের দুস্থ ছাত্রছাত্রীরা এখানে মানুষ হয়, তারা এখানে এখান থেকে সেবা পায়। তো ওনারাও আজকে সেই ছাত্রছাত্রীদের সেবা করার উদ্দেশ্যে এখানে এসেছেন, এটা একটা উদ্দেশ্য। আর এখানে এসে আমরা ওনাদের কাছ থেকে জানতে পারলাম একটা ওনাদের একটা বিশেষ উদ্যোগের কথা, যে আমরাও এটাতে ভীষণ খুশি হয়েছি, আনন্দিত হয়েছি যে উদ্যোগটা হচ্ছে বিশেষ উদ্যোগ, যে স্বামী বিবেকানন্দ যেহেতু কলকাতাতেই তার জন্ম এবং কলকাতাতেই তিনি বেড়ে বড় হয়ে বড় হয়েছেন, কলকাতাতেই মানুষ হয়েছেন এবং কলকাতাতেই তার অনেক লীলা, স্বামী বিবেকানন্দের লীলাক্ষেত্র বলতে গেলে কলকাতা দক্ষিণেশ্বর। তারপরে তিনি এখান থেকে বিদেশে গেছেন, বিদেশ থেকে ফিরেছেন, সেও তিনি কলকাতাতেই ফিরেছেন যখন, সেও একটা বিরাট ঐতিহাসিক ঘটনা, সেটাও আমরা জানি। কিন্তু এই স্বামী বিবেকানন্দের সঙ্গে শিয়ালদা স্টেশনের একটা বিশেষ একটা যোগাযোগ রয়েছে। স্বামী বিবেকানন্দ শিয়ালদা থেকে তিনি প্রত্যাবর্তন করলেন, সেই শিয়ালদা স্টেশন হয়ে তিনি বজবজ হয়ে শিয়ালদা হয়ে তিনি কলকাতায় ঢুকেছিলেন। তা এই শিয়ালদা স্টেশনটাকে এই O DUTI CHARON SAAR-এর যারা সম যারা উদ্যোক্তা, তারা একটা বিশেষ খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন যে স্টেশনটাকে বিবেকানন্দের নামে নামাঙ্কিত করা। এইটা নিয়ে ওনারা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন, সেটা ওনারা আজকেই আমাদের এখানে জানালেন। আমরা খুব আনন্দিত হয়েছি এবং ওনাদের উদ্যোগ এটা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তারপরে আমাদের রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট, রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি, সবাই কাছেই ওনারা এই আবেদন রেখেছেন এবং সবাই এটা খুব ভালো সাড়া দিয়েছেন। এবং ভবিষ্যতে যাতে এইটা আমাদের আমরা যাতে শিয়ালদা স্টেশনটাকে বিবেকানন্দ নামে নামাঙ্কিত করতে পারি, সেই জন্য যে ওনাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার সঙ্গে আমরাও রয়েছি। আমরাও ঠাকুমা স্বামীজির কাছে বিশেষভাবে আবেদন আমরা প্রার্থনা করছি যেন তাদের এই শুভ প্রচেষ্টা যেন সফল হয় এবং এই স্বামী বিবেকানন্দ নামের সঙ্গে কলকাতার নামে, কলকাতার সঙ্গে স্বামী বিবেকানন্দ মানে কলকাতা আর স্বামী বিবেকানন্দ আলাদা নয়। এবং শিয়ালদা স্টেশনটা যদি স্বামী বিবেকানন্দের নামে নামাঙ্কিত করা হয়, তাহলে এটা মনে হয় আমাদের শুধু পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষ তথা বিশ্বের পক্ষেও এটা খুব আনন্দের সংবাদ হবে। তাই এই যে শুভ প্রচেষ্টা, এই শুভ প্রচেষ্টা যেন সফল হয় ঠাকুমা স্বামীজির কাছে এই প্রার্থনা জানাই। এবং এতে আমাদের যদি কিছু সাহায্য করার থাকে, কোনো কিছু করার থাকে, সেটা নিশ্চয়ই আমরা সেই এতে আমরা এগিয়ে যাব। আর রামকৃষ্ণ মিশনে আমার সব সাধুরাই আমার মনে হয় এটা চাইবো আমরা অন্তর থেকে, প্রাণ থেকে, যে স্বামী বিবেকানন্দের নামে শিয়ালদা স্টেশনটা নামাঙ্কিত।